প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে একাদশ শ্রেণী বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে বাছাই করা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, গণনাট্য আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রথমে আমাদের জানতে হবে গণনাট্য আন্দোলন ঠিক কিভাবে শুরু হয়েছিল। দেখে নাও, সাহিত্য হলো সমাজের দর্পণ। প্রথম বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবী জুড়ে দেখা দেয় অস্থিরতা। এই অস্থিরতা মূলত অর্থনৈতিক ও রাজনৈতিক অব্যবস্থার ফলশ্রুতি। আর সেই অব্যবস্থার প্রত্যক্ষ প্রভাবে শুরু হয় অর্থনৈতিক মন্দা। এর ফলে পুঁজিবাদী রাষ্ট্রগুলির দুর্বলতা সকলের সামনে চলে আসে। দেশাত্মবোধের মুখোশ পরে Italy, Germany, Spain, Greece, Japan ইত্যাদি দেশে একনায়কতন্ত্র ও স্বৈরাচারী ফ্যাসিস্ট শক্তিগুলির উত্থান ঘটে। ফেদারিকো লোরকা, র্যালফ ফক্স সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব ফ্যাসিস্ট শক্তির নিন্দা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর সহ রোমাঁ রোলা, আন্দ্রে জিন্থ, এপকেনস্টাইন প্রমুখ পৃথিবীর শুভবুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবীরা গণতন্ত্র ও মানবিক হত্যার বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলার শপথ নেন। এই সময় সোভিয়েত রাশিয়ায় সমাজতন্ত্রের প্রতিষ্ঠা উৎসাহ উদ্দীপনার সঞ্চার ঘটায় এবং একই সঙ্গে সাম্রাজ্যবাদ তথা ফ্যাসিবাদের প্রতি তীব্র ধিক্কার জানায়। এই পরিপ্রেক্ষিতে ভারতবর্ষে গণনাট্য আন্দোলনের সূত্রপাত ঘটে। আদর্শ বামপন্থী সাংস্কৃতিক মঞ্চ IPTA, Indian People's Theatre Association গড়ে ওঠে। এছাড়াও গড়ে ওঠে ফ্যাসিবিরোধী লেখক শিল্পী সংঘ। আর এই মনোভাবের প্রকাশ ঘটে নাট্যশিল্পেও। তাই এই প্রতিবাদী জনগণের পক্ষে শোষণের বিরুদ্ধে যে নাট্যধারা গড়ে ওঠে তাই হলো গণনাট্য আন্দোলন। তাহলে আমরা জেনে গেলাম গণনাট্য আন্দোলন কি। এবার আমরা জানব গণনাট্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি। যে কোনো শিল্পে বাস্তব জীবন সমস্যার ছবি ফুটিয়ে তোলা, তাই নাটকেও বাস্তব জীবন সমস্যার কথা তুলে ধরা, জনগণের সম্মিলিত প্রতিরোধ ও প্রতিবাদের মধ্যে দিয়ে সেই সমস্যা সমাধানের পথ দেখানো, ব্যক্তি চরিত্রকে বিশিষ্ট শ্রেণীর অন্তর্গত করে প্রদর্শিত করা এবং সেই শ্রেণীর মানসিকতাও চিত্রিত করা, ব্যক্তি মানুষের নয় সমবেত মানুষের স্বার্থের কথা তুলে ধরা, সাধারণ জনতার মনোরঞ্জনের সঙ্গে সঙ্গে জনশিক্ষা ও সচেতনতার উদ্দেশ্যে নাটক রচনা।
লোক সংস্কৃতি ও লোকশিল্পকে সামনে তুলে আনা। নগর জীবনের মধ্যবিত্ত মানসিকতা পরিত্যাগ করে শ্রমজীবী এবং গ্রামীণ সাধারণ মানুষের কথা তুলে ধরা। রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বাস্তবকে মানুষের সামনে তুলে ধরা। নাট্যশিল্পকে বিত্তবান মানুষের বিনোদনের বিষয় না রেখে সাধারণ মানুষের স্তরে নামিয়ে আনা। এগুলি হলো গণনাট্যের প্রধান বৈশিষ্ট্য। এই ছিল গণনাট্য আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।